একদিন বিকেলে মাহির বাইরে গিয়ে দেখে তার পাশের বাড়ির বৃদ্ধ চাচা মির্জা সাহেব একা বসে আছেন। তার পরিবার নেই, তাই তিনি সবসময় একা Iftar করেন। মাহিরের মনে একটি বুদ্ধি আসে। সে তাড়াতাড়ি বাসায় ফিরে আসে এবং মাকে বলে, মা, আজ আমরা মির্জা চাচার সঙ্গে Iftar করতে পারি? তিনি তো সবসময় একা Iftar করেন গি। মা হাসি মুখে সম্মতি দেন। মাহির তখন ইফতারির প্লেটে কিছু মিষ্টি, ফল আর খেজুর নিয়ে মির্জা চাচার বাড়িতে চলে যায়। মির্জা চাচা দরজা খুলে বিস্মিত হয়ে মাহিরকে দেখে বলেন, কি ব্যাপার মাহির, কিছু চাও? না চাচা, আমি আর মা ভাবলাম আজ আপনাকে ইফতারের জন্য একটু সঙ্গ দিতে আসি গি। চাচার চোখে পানি চলে আসে। তিনি হাসি মুখে মাহিরকে ভেতরে ডেকে নেন। একসাথে Iftar করে তারা গল্প করেন, হেসে সময় কাটান। সেদিনের Iftar মাহিরের জন্য ছিল বিশেষ, কারণ সে বুঝেছিল রমজানের প্রকৃত শিক্ষা শুধু রোজা রাখা নয়, বরং একজন আরেকজনের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং সহযোগিতা করা।